যুদ্ধ শেষ, আহ, কেমন কাটাচ্ছেন ভোটের শে- মানে ভোট যুদ্ধ শেষে?
খুবই সুন্দর, কমরেডদের সাথে গল্প করছি, আড্ডা আছে, আড্ডা দিচ্ছি। আমি যাদবপুর গিয়ে সোনারপুর ফিরেছিলাম কিছুদিনের জন্য, ওখানে ভোটটা করাতে হবে বলে যাদবপুরে। সেখানে গিয়ে গান, গল্প, খেলাধুলা, সবার সাথে দেখা সাক্ষাৎ করা, একদম মজায় আছি, কোনো অসুবিধা নেই।
আহ, আগামীকাল গণনা রয়েছে, কি মনে করছেন কি ফল হতে পারে?
জিতবো, এক্সপেক্টেড জিতবো, দুরন্ত রেজাল্ট করতে চলেছি আমরা, যাকে প্রেডিক্ট করতে পারছি না।
তৃণমূলের যে যিনি প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য, তিনি বলছেন তিনি জিতে গিয়েছেন এবং
কালকে আর গণনা করে ওর লাভ কি, বাড়ি যেতে বলুন না। জিতে যখন গিয়েছে মনে করছে চলে যেতে বলুন, বলে আমি জিতে গেছি বাড়ি যাক। নিজের দলের ভোট নিজে ধরে রাখতে পেরেছে কিনা কালকে বুঝবে। নিজের দলের নেতারা শুভেন্দু অধিকারীর সাথে দিন রাত যোগাযোগ করে তৃণমূলের ভোট বিজেপিতে ট্রান্সফার করেছে। সব জেনে বুঝেও প্রার্থী হিসেবে চুপ ছিল, পিওর বিজেপি দালালি করে গেছে গোটা নির্বাচন জুড়ে। আজকে আপনারা খোঁজ নিন, আপনারা তো সাংবাদিক, খোঁজ নিন আপনারা, তৃণমূল কংগ্রেসের বুথ স্তরের নেতা, ব্লক স্তরের নেতা, এমনকি বিধায়ক, তারা শুভেন্দু অধিকারীর সাথে ডাইরেক্ট টাচে ছিলেন। ওসব জানতো না? শুধু হাওয়া গরম করে রাজনীতি হয়? সব গল্প কথা অনেকদিন আগে শেষ হয়ে গেছে, গল্প দিয়ে লাভ নেই।
দাদা, এই এই টাইমটা যে ভোটের পরবর্তী টাইমটা অনেক পরিশ্রম করেছেন, তারপরে কিভাবে কাটিয়েছেন? বাড়ির লোকের সাথে না কম আহ, দলের সাথে?
না না, বা ভোটের পরে আমি যখন ছাব্বিশ তারিখ এখান থেকে ফিরলাম, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই চার পাঁচ দিন তো এলাকায় প্রচারের কাজেই ব্যস্ত ছিলাম। দমদম, যাদবপুর, সোনারপুর, এই সব এলাকায় প্রচারের কাজে ব্যস্ত ছিলাম। ফলত দম নেওয়ার সময় হয়নি। এক তারিখ ভোট হয়েছে, সেই ভোট করিয়েছি। দু তারিখ গতকাল একটি স্মরণ সভা ছিল, সেখানে গেছিলাম। কিছু কমরেডদের আক্রমণ হয়েছিল, কমরেডদের ওপরে কিছু ঝামেলা হয়েছিল, সেই এলাকায় গেছিলাম সোনারপুরে। পরে আবার আজকে চিফ ইলেকটোরাল অফিসার যিনি রয়েছেন, আমাদের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিমের নেতৃত্বে, তার কাছে গিয়ে আমরা ডেপুটেশন দিয়ে ওই ডাইরেক্ট কলকাতা থেকে এখন এখানে আসছি। ফলত গান, গল্প, আড্ডা, রাজনীতি সব মিলিয়েই ভোট পরবর্তী সময়টাও চলেছে।
বাড়িতে সময় কাটিয়ে কাটাতে পেরেছেন?
না, একদমই না, বাড়িতে সময় কাটানোর সময় মতো হয়নি।
দাদা দাদা আহ, একটাই প্রশ্ন, বিজেপির একটি সমি- বিভিন্ন সমীক্ষা প্রকাশ হয়েছে, সেখানে আহ, দেখা যাচ্ছে যে বিজেপি তমলুকে জিতে গিয়েছে এমন একটা তারা অ্যাসাম্পশন করছে, কি বলবেন?
কোন কোন বিধানসভা থেকে নাম করে বলতে বলুন, আমি বলছি কোন কোন বিধানসভা থেকে লিডটা পাবে একটু নাম করে বলতে বলুন না।
পুরো তমলুক লোকসভা।
আমি তো হলদিয়াতে ভোটের দিন ছিলাম, আমি তো দেখেছি যে হলদিয়াতে ওদের অবস্থা কি করুণ। পনেরো হাজার না কুড়ি হাজারের লিড ছিল বিধানসভা ভোটে, কোন বিধানসভা থেকে জিতবে? ময়নার বাচ্চাতে গতবার গাজোয়ারি করে ছাপ্পা মেরে জিতেছিল, এবার তা করতে পারবে না, পারেও নি। কোথা থেকে লিডটা নিয়েছে? নন্দীগ্রাম, হাজার দুই তিন খুব বেশি হলে, যদি আমি ধরে নিই তর্কের খাতিরে, কোথা থেকে জিতবে? জেতার তো একটা জায়গা থাকবে, একটা বাস্তবতা থাকবে তো। বিজেপির প্রার্থী তিনি তিরিশে জানুয়ারি একটি ইন্টারভিউ দিতে গিয়ে বলছেন যে মানুষ আস্তে আস্তে বিশ্বাস করা শুরু করেছে তৃণমূল আর বিজেপির মধ্যে সেটিং আছে। আমার কথা না, বিজেপির প্রার্থীর কথা। ফলত আবার আমি বলছি, এই লোকসভা নির্বাচনে অনেক বাইনারি ভেঙেছি আমরা, আগামীকাল আপনারা বুঝতে পারবেন।